Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর 57 পেজের দ্বিতীয় পার্ট সমাধান করব। তো আজকের এই দ্বিতীয় পার্টে সমাধানে থাকছে 9 থেকে 15 পর্যন্ত। তো তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো 9 নম্বরে প্রথমে দেখো দেওয়া আছে 2x + 3y আর 5xy। তো এখানে মূলত দুইটি পদ নিয়ে কাজ করা হয়েছে। হ্যাঁ, তো এই যে কিভাবে গুণটা করতে হয় এটা কিন্তু আমরা গত ক্লাসে দেখেছিলাম। তারপরও যারা কাল দেখোনি, আজকে নতুন, তারা অবশ্যই আজকে পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো এখানে আমি প্রথমে কি করব, দেখো এখানে আমি অঙ্কটাকে উঠিয়ে নিয়েছি। তো অঙ্কটা উঠিয়ে নেওয়ার পরে এখানে দেখো আমাদের কিন্তু দুইটা পদ আছে, এখানে কমা দ্বারা একটা পদ বোঝা যাচ্ছে আর এই সাইডে একটা পদ আছে। তো এখানে যদি তোমাদের রাফ অংশ আমি একটু বোঝাই, এখানে যদি এ আর 2x থাকে আর এখানে 3y থাকে, তাহলে এখানে তোমরা কি করবে বলো তো? এই এ দ্বারা দুই পাশকে গুণ করবে না, মানে এই এ দ্বারা একবার এই রাশিকে গুণ, আবার এই এ দ্বারা এই রাশিকে গুণ, এটাই হয় না? হ্যাঁ, তাহলে এই যে 2ax plus এখানে 3ay, এটাই তো আসে, তাই না? তো এই সেম জিনিসটা কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করব। তো এখানে কিভাবে করব দেখো, এই অংশটার সাথে এটা একবার গুণ, এই অংশটার সাথে এটা একবার গুণ। তো এখানে আমরা করব দেখো 2x + 5xy, এখানে আবার ব্র্যাকেট দিয়ে আলাদা করবো, আর এখানে যেহেতু প্লাস ছিল, তো সরি এখানে হচ্ছে গুণ চিহ্ন হবে আর এখানে প্লাস হবে, হওয়ার পর এখানে 3y, এখানে আবার সেম প্রসেসে গুণ, এখানে x 5xy। তো এই যে 5xy এই একটা রাশি কিন্তু দুইটা রাশির সাথে গুণ হবে। তো এখানে তাহলে 5 দুখানে কত, 5 দুখানে 10 আসে, আর এখানে x একটা আছে, এখানে x একটা আছে, তাহলে x square, আমরা জানি স্কোয়ার মানে কি দুইটা, আর এই যে y আছে তাই y, এখানে আমাদের প্লাস ছিল তাই প্লাস বসবে, এখানে 3 5 কত, 3 5 15, আর এখানে x একটা আছে y দুইটা আছে, তো y square. এটাই কিন্তু মূলত আমাদের 9 নম্বর অঙ্কের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো আমরা 10 নম্বর অঙ্কটা দেখি। 10 নম্বর অঙ্কটা সেম 5xy - 4xy, এইটা একটা রাশি, আর এখানে আর একটা রাশি আছে 9x square y square. তো চলো এটা সমাধান দেখে আসি। তো এখানে দেখো আমরা কিন্তু অঙ্কটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে সেম প্রসেসে আগে আলাদা আলাদা করে নেব। এই অংশটা এইটার সাথে একবার গুণ হবে, আবার এই অংশটা এইটার সাথে আরেকবার গুণ হবে। তো এখানে আমরা কি করব দেখো, এখানে কিন্তু আমরা এই যে 5x square, আর এখানে আমাদের গুণ চিহ্নটা হয়ে যাবে, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা হবে। তারপর এখানে যেহেতু মাইনাস ছিল তাই এখানে আমাদের মাইনাস হয়ে যাবে, আর ওখানে যদি প্লাস থাকতো তাহলে কিন্তু অবশ্যই আমরা প্লাস দিতাম, ও যেহেতু মাইনাস আছে তাই আমরা মাইনাস দিব। তো এই যে এটা এবার আমরা কি করব, গুণ করব। 5 নং কত, 5 নং 45, তো এখানে আমরা 45 দিয়ে দেবো। এখানে এক্স দুইটা আছে, এখানে দুইটা আছে, তাহলে কি এক্স চারটা, তাহলে এক্স পাওয়ার 4, আর ওয়াই এই সাইডে দুইটাই আছে, তাহলে এই দুইটাই বসে যাবে। আর এই সাইডে দেখো আমরা কিন্তু জানি গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তোমরা আবারও আমি তোমাদের বোঝার জন্য বলি, গুণ যখন হবে গুণ অঙ্কে পাওয়ার পাওয়ার যোগ হবে, আর যখন ভাগ হবে তখন ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হবে। এখন তোমাদের এই সাইডে আমি আরেকটু খোলাসাভাবে বোঝাই। এখানে ধরো 5x square আছে, এখানে গুণ, এখানে 9x square আছে। তো এখানে কি হবে দেখো, এই সাইডটাই 5 নং কত, 5 নং 45, এখানে 45, এক্স দুইটা এক্স দুইটা, তাহলে এক্স চারটা। এখন যদি এই জিনিসটা আমাদের এমনভাবে থাকতো, এই যে 15x square আর এখানে দেয়া আছে আমাদের 3x x, তো এখানে আমরা কি করব, এখন এখান থেকে আমাদের এই যে 15x স্কোয়ারটা আর এখানে আমাদের 3x, তো এখানে আমরা কি করব, 3 5 15, আর এই যে এক্স দুইটা থেকে একটা বাদ দিলে কয়টা থাকবে এক্স, তাহলে এখানে বিয়োগ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, ভাগের সময় বিয়োগ হয় আর গুণের সময় কিন্তু যোগ হয়ে যায়, এটা মাথায় রেখো। তো এখন দেখো আমরা এই জায়গায় বিয়োগ ছিল তাই এখানে বিয়োগ দিয়ে দেবো। এখানে 5 নং কত, এখানে 5 নং 45, আর এখানে দেখো এক্স একটা আছে, এখানে এক্স দুইটা আছে, তাহলে এক্স পাওয়ার কিউ মানে তিনটা, এখানে ওয়াই একটা আছে, ওয়াই দুইটা আছে, তাহলে ওয়াই পাওয়ার কিউ। তো এখানে দেখো 10 নম্বর অঙ্কটাও কিন্তু অনেক সহজভাবে আমরা সমাধান করলাম, এটাই আমাদের অ্যান্সার। তো এখন চলো আমরা 11 নম্বরটা সমাধান দেখি। 11 নম্বরটা আবার তিনটা পদ নিয়ে কাজ করা হয়েছে, একটা আছে 2a square minus 3b square plus c square, আর এখানে আর একটা পদ আছে এ কিউ আর বি স্কোয়ার। তো এইটা নিয়ে আমরা কাজ করি, চলো অঙ্কটির সমাধান দেখি। এখানে দেখো এখানেও কিন্তু 9 আর 10-এর মতো সেমভাবে আমরা অঙ্কটি সমাধান করব। এখানে দেখো আমাদের তিনটা যেহেতু পদ আছে, এখানে একটা দুইটা তিনটা, তাহলে এই তিনটাকে আমাদের এই একটা দ্বারাই কিন্তু গুণ করতে হবে। আগে যেমন এইটার সাথে এটা একবার গুণ করছিলাম, এটার সাথে এটা একবার গুণ করছিলাম, এখানেও সেমভাবে। এখানে দেখো এই 2a স্কোয়ারের সাথে আমরা এ কিউ বি স্কোয়ারের একবার গুণ করে নেবো। এখানে যেহেতু মাইনাস আছে তাই এখানে আমরা মাইনাস বসাবো। এখানে 3b square আছে, এই 3b স্কোয়ারটা এটার সাথে একবার গুণ করব, গুণ করার পর এখানে যেহেতু প্লাস আছে তাই এখানে প্লাস দিয়ে নেব। এখানে সি স্কোয়ার আছে তাই এখানে আমরা সি স্কোয়ার দিব, দেওয়ার পরে এখন সি স্কোয়ারের সাথে আবার ওই সেম প্রসেসে কিন্তু ওইটা আমরা এই যে এ কিউ বি স্কোয়ারটা গুণ করব। আশা করি বুঝতে পেরেছো। এখানে যে কয়টা রাশি ছিল সেই কয়টা রাশি আলাদা আলাদাভাবে এটার সাথে একবার করে গুণ হবে, আর যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা আমরা বসিয়ে দেবো। তো এখানে দেখো আমরা কি করব, এখানে যেহেতু সংখ্যা একটাই আছে তাই 2 হয়ে যাবে। এখানে এ আছে দুইটা, এখানে এ আছে তিনটা, তাহলে 3 আর 2 কত? 5টা, তাহলে এ পাওয়ার 5, আর এখানে বি আছে দুইটা, তাহলে এইটাই থাকবে। আর এখানে মাইনাস আছে তাই মাইনাস, এখানেও একটাই সংখ্যা আছে তাই 3 করতে 3ই বসে যাবে। এখানে বি আছে দুইটা, এখানে বি আছে দুইটা, তাহলে বি পাওয়ার 4, মানে 2 আর 2 যোগ করলে কত? 4টা। ধরো তোমার কাছে বি আছে দুইটা, তোমার ফ্রেন্ডের কাছে বি আছে দুইটা, তাহলে একসাথে যদি রাখো তাহলে কয়টা হবে? 2 আর 2 4 হয়ে যাবে। এখন এ কিউ আছে তো এ কিউ রাখবো, এখানে প্লাস আছে তাই প্লাস দিয়ে দেবো, এখানে সি স্কোয়ার থাকবে এ কিউ আর এখানে বি স্কোয়ার। তোমরা কিন্তু এটা এমনভাবেও লিখতে পারতে A cube B square C square, তো কোনো সমস্যা নেই, যে কোনোভাবে লিখলেই হচ্ছে। তো এটাই আমাদের অ্যান্সার, 11 নম্বরটার অ্যান্সার। দেখো এবার আমাদের চলো 12 নম্বরটার সমাধান দেখি। 12 নম্বরটাও অনেক ইজি। 12 নম্বরটা বলছে X cube minus Y cube plus 3 X Y Z। এইখানেও কিন্তু তিনটা পদ আছে আর এখানে একটা আলাদা করে দেওয়া আছে, এইটা দ্বারা এদেরকে আবার গুণ করতে হবে। তো চলো দেখে আসি। তো দেখো এখানে কিন্তু আমরা এই যে 12 নম্বর অঙ্কটা সমাধান করিয়ে দিয়েছি। 12 নম্বর অঙ্কটা তোমরা এখান থেকে কালেক্ট করে নিও, আর এখানে আলাদা করে বোঝানোর মতো কিছুই নেই, আশা করি তোমরা বুঝতেই পারবে। আর যদি বুঝে না থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে। আজকের পার্টে আবার নেক্সট টাইমে পুরো অঙ্কটা আমরা সমাধান দেখানোর চেষ্টা করব।